আসসালামু আলাইকুম প্রিয় পাবনাবাসী, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভক্তরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের পাবনার সন্তান, আপনাদের পাবনাতেই বেড়ে উঠেছে, আপনাদের পাবনার সুনামধন্য ডক্টর আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব এবং ওনার যে কাজের রেজাল্ট, এটাকে কি বলবো, হোমিওপ্যাথি ম্যাজিক, হোমিওপ্যাথির ম্যাজিক। ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। উনি জাদু কুফরি দ্বারা আক্রান্ত হয়ে গেছিল, কারণ উনি যে জায়গাতে থাকেন ওর আশেপাশে মানে কবিরাজ দ্বারা ভর্তি। তো উনি এই কবিরাজ দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। আজকে ওনার ভিতর থেকে আমরা সব কিছু বের করলাম। আমরা ওনার চিকিৎসা বিষয়ে ওনার সাথে একটু কথা বলবো, আপনার সাথে একটু পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবা, পাবনা কোন জায়গায় বসেন আপনি?
আমি পাবনা চাটমোহর থানা হরিপুর ইউনিয়নে হরিপুর বাজারে আমার চেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে আপনি চেম্বারে কি কি চিকিৎসা আপনি করেন?
এখানে অর্শ, গ্যাস, পাইলস, তারপর ফিস্টুলা, মেয়েদের অনিয়মিত ঋতুস্রাব, তারপরে বন্ধ্যাত্ব এবং জরায়ুতে সিস্ট, যেগুলো পানি সিস্ট বলা হয়, এবং চকলেট সিস্ট, আর এগুলো চিকিৎসা করা হয় আর কি।
ঋতুস্রাব, জি জি, জি জি জি, জি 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 জি, আরো বিভিন্ন ধরনের যেগুলো আঁচিল আছে, ছোট ছোট লাইপোমা পড়ে যে হাতের মধ্যে গায়ের মধ্যে যেগুলো উঠে আসে এগুলো।
বিভিন্ন ধরনের চিকিৎসা। জি, হ্যাঁ, জি, জি,
তো আমরা আপনাকে পাবনাতে আমাদের প্রতিনিধি হিসাবে নিয়োগ করে দিলাম। সবাই আপনাকে আমাদের দরবার শরীফ থেকে আপনার কাছে যাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা দয়া করে ক্লিয়ার ভাবে বলে দিন, মোবাইল নাম্বার।
01312772586।
বন্ধুরা, আপনারা ওনার নাম্বারটা নিয়ে নিলেন। এখানকার পরিবেশ কেমন লাগলো? আমাদের এখানে এসে আমাদের যে পরিবেশটা আপনি দেখলেন ঢাকাতে গুলশানে, কেমন লাগলো?
না, আসলে হচ্ছে চমৎকার পরিবেশটা। আমি বেশ 2-3 মাস আগের থেকে এখানে আসার জন্য অনেক চেষ্টা করতেছিলাম।
জি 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 জি,
তো হচ্ছে আসলে আমি প্রতিটা ভিডিওই দেখি আমি আপনার।
thank you thank you thank you.
আর হচ্ছে আজকে আসলাম, এখানে পরিবেশটা ভালো এবং আপনাদের যে অতিথি আপ্যায়নটা করা ইনশাল্লাহ এটাও খুব ভালো।
সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা। তো আজকে থেকে আপনার নতুন জীবন শুরু, ঠিক আছে? আপনার নামটা কি জানো?
আমার নাম হচ্ছে ডাক্তার কাউসার শরীফ শুভ।
ডাক্তার কাউসার শরীফ শুভ।
জি,
ইনশাআল্লাহ আপনার রোগীর দেখতে দেখতে হোশ পাবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 করে দোয়া করবেন।
আল্লাহ হেফাজত করুক আপনাকে, ঠিক আছে? এই যে ব্ল্যাক গ্রানাইট একটা অ্যাংটিও দিয়ে দেওয়া হয়েছে ওনাকে। ওনার জন্য সকলে দোয়া করবেন বন্ধুরা, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।